আমি এরকম একটা অনুভূতি আমি সরাসরি সাংবাদিকদের উপরে হামলা করছে এবং এখান থেকে খেলতে খেলতে ও পর্যন্ত নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে কিন্তু একবার সাংবাদিকদের মাঝখানে

তারপর তারা মোবাইল চেক করছে তারপর হচ্ছে আইডি কার্ড চেক করে তারা তো আসলে জানি না তাদের সেন্স আছে কিনা কয়টা গণমাধ্যম নামও জানে না তারপর হচ্ছে হেনস্তা করে আমাদের এখানে আসতেছে এখানে যখন আমরা এসে সংবাদ সংগ্রহ করতেছিলাম তখন তারা প্রথমে পিছন থেকে আমাদেরকে ধাক্কা লাথি মারছে এরপরও যখন সংবাদকর্মীরা তাদের সংবাদ সংগ্রহ কাজে ব্যস্ত ছিল তখন সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড মারছে এবং আমাদের

ওখানে যদি 100 জন থেকে থাকে 3 4 ছিল শিক্ষার্থী বাকি সবাই কিন্তু মনোমত করে ফেলে দেওয়া হলো ছিল এবং